সালামু আলাইকুম, চলে আসলাম আমি রায়হান শিকদার বিয়ার্স কর্নার কানিশ এবং সিলিং রোজ নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একটা সিলিং রোজ, বত্রিশ চৌত্রিশ ইঞ্চি, মাত্র দুই হাজার টাকা কালার সহ বিয়ার্স, মাত্র দুই হাজার টাকা কালার সহ কমপ্লিট। আর এটা কর্নার দেখতে পাচ্ছেন, কর্নার মাত্র পাঁচশো টাকা, কানিজগুলো একশো টাকা, রানিং ফুট একশো টাকা বিয়ার্স। বিয়ার্স দেখতে পাচ্ছেন, কানিজগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ বিয়ার্স। বাংলাদেশের চৌষট্টি জেলা এবং উপজেলায় কাজ করে থাকি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে কামরাঙ্গি, ঢাকা কামরাঙ্গীরচর মুন্সিয়ারি আলমদিনা জামে মসজিদ রোড বারোশো এগারো। বিয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনগুলো, মাত্র একশো টাকা ফুট বিয়ার্স, কালারগুলো পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন। চলে আসলাম আমি আরেকটা রুমে বিয়ার্স, দেখতে পাচ্ছেন গ্যাপগুলো করা হয়েছে, লাইটিং নেই সেজন্য দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন একটা সিলিং রোজ বিয়ার্স, মাত্র দুই হাজার টাকা বিয়ার্স। দেখতে পাচ্ছেন প্রতিটা রুমে আমাদের কাজগুলো করা হয়েছে বিয়ার্স, মাত্র একশো টাকা রানিং ফুট, কর্নারগুলো পাঁচশো টাকা। এই ফুলটা হচ্ছে মাত্র আটশো টাকা বিয়ার্স, মাত্র আটশো টাকা, কানগুলো একশো টাকা। বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলা আমরা কাজ করে থাকি। বিয়ার্স দেখতে পাচ্ছেন প্রতিটা বেডরুমে ডাইনিং রুমে সিম্পল কাজ যারা করতে চাচ্ছেন কম প্রাইসে, তাদের জন্য এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন বিয়ার্স। অসাধারণ বিয়ার্স দেখতে পাচ্ছেন প্রতিটা রুমে আমাদের কাজগুলো করা হয়েছে। দেখতে পাচ্ছেন বিয়ার্স অসাধারণ কাজগুলো, একটা সিলিং রোজ, প্রতিটা রুমে সেম একই ডিজাইন করা হয়েছে। কাজের লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাগুর মাছের গাড়া। বিয়ার্স অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, অবশ্যই ফলো করবেন আমার পেজটা, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি চলে যাবো আরেকটা রুমে বিয়ার্স, চলে আসলাম আমি আরেকটা রুমে বিয়ার্স, চলে আসলাম। দেখতে পাচ্ছেন সিলিং রোজ, অসাধারণ বিয়ার্স। এই যে বর্ডারগুলো সেম বিয়ার্স, প্রতিটা বেডরুমে ডাইনিং রুমে একই কাজ করা হয়েছে আমাদের। মাত্র পাঁচশো টাকা কোনারের পিস, কানিশ একশো টাকা, ফুলগুলো দুই হাজার টাকা বিয়ার্স। দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনগুলো বিয়ার্স। এই যে গল্লিগুলো করা হয়েছে বিয়ার্স, প্রতিটা বেডরুমে এই কাজগুলো করা হয়েছে। আমি আরেকটা রুমে চলে যাবো বিয়ার্স, চলে আসলাম বিয়ার্স আরেকটা রুমে। প্রতিটা রুমে মোট পাঁচটা ডাইনিং রুম ডাইনিং রুম মিলে পাঁচটা বেডরুম ডাইনিং রুম সহকারে বিয়ার্স দেখতে পাচ্ছেন অসাধারণ কাজগুলো আমাদের। আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা এবং উপজেলায় কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন সিলিং রোজটা মাত্র চার হাজার পাঁচশো টাকা, এই বর্ডারগুলো মাত্র আশি টাকা, কর্নারগুলো তিনশো টাকা, একশো টাকা রানিং ফুট, পাঁচশো টাকা কর্নার বিয়ার্স দেখতে পাচ্ছেন।
অসাধারণ ভিউয়ার্স, না দেখলে নয়। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।